মাস হলো গিন্নিমা স্বর্গে গেছে, বিপত্তি কর্তাবাবুর মুখের দিকে চাইতে পারছি না। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, কর্তাবাবুর জন্য একটা মেয়ে জোগাড় করে দাও, একটা মেয়ে জোগাড় করে দাও।
বলি কিসের জন্য পাচ্ছিস রে ন্যাপলা?
আপনার বিয়ের জন্য কর্তাবাবু।
তার মানে তুই এখনো বিয়ে জোগাড় করতে পারিসনি? আরে তোর দ্বারাই দেখছি কিচ্ছু হবে না। আরে তোকে মোটা অঙ্কের টাকা দিয়ে আমার পোষা ব্যথা হচ্ছে।
চেষ্টা তো করছি কর্তাবাবু, তবে না পেলে।
আরে নিকুচি করেছি তোর চেষ্টা। আরে এখন মেয়ে কত সস্তা জানিস? বর্তমান শিক্ষিত সভ্য সমাজের মানুষ আমরা। আরে মুখে যতই বলি আওলাই না কেন, পণ নেব না আর পণ দেব না, কথাটা কি এখনো বাস্তবায়িত হয়েছে জানিস? আর হবেও না কোনোদিন। তাই বলি, আরে কত মেয়ের বাবা আছে যারা পয়সার অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না। তাছাড়া অনেক মেয়েও বাপের বাড়িতে বৈধব্য যন্ত্রণা ভোগ করছে।
তা অবশ্য ঠিকই বলেছেন কর্তাবাবু।
ওরে পটাশপুরের নাম করা জমিদার আমি, আমার নাম ননী গোপাল পদ্মা। ঠিক বই ভুল বলি না তো?
জানেন কর্তাবাবু, আমি যে একেবারে খোঁজ পাইনি তা নয়,
তাহলে তাহলে মেয়ের খোঁজ তুই পেয়েছিস? আরে তা আমায় আগে বলবি তো।
না মানে
আহ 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 আমি জানতাম জানতাম মেয়ের খোঁজ তুই পাবি, তাই তো তোকে এত ভালোবাসি রে নাতলা। আরে বয়স না হয় আমার একটু হয়েছে, তাই বলে একেবারে বুড়িয়ে গেছে রে।
কর্তাবাবু, ফরাসপুরে এক বিধবা একটা মেয়ের খোঁজ পেয়েছিলাম, তবে
আরে তবে আবার কি? আরে বল বল বল।
আপনার বিষয় সম্পত্তির কথা সব বললাম, তাতে মেয়ের মা এবং মেয়ে দুজনেই প্রায় রাজি।
আরে কথাই বলে না, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। আহ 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 আহ। তারপর তারপর কি বললো?
আমাকে জিজ্ঞেস করলো, তোমার কর্তা বাবুর বয়স কত? আমি বললাম, জমিদারের আবার বয়স জিজ্ঞেস করতে হয় নাকি?
তারপর তারপর কি তুই বললি?
শুনলই না যখন, তখন বাধ্য হয়ে বললাম, আমার কর্তা বাবুর বয়স উনসত্তর বছর ছ মাস সাতাশ দিন। তা মেয়ের মা হয়ে শুনে তো মেয়ের মা একেবারে হয়ে গেল একেবারে হারি।
এদিকে আমি যে নারী সঙ্গহীন রে নাতলা। আহ
তবে জানেন কর্তা, মেয়ের মা মানে ওই বিধবা দেখতে ভারী।
আচ্ছা, আরে বিয়ের প্রস্তাব দিলি না কেন তাড়াতাড়ি?
বিয়ের প্রস্তাব দিয়েছিলাম কর্তা বাবু, কিন্তু
আরে কিন্তু কিন্তু বাদ দিয়ে আসল কথাটা খুলে বল।
আমার ঝাঁটা নিয়ে তাড়া করলো, আমিও লাগালাম দৌড়। এই মেয়ে হয়ে এই নেপালের সঙ্গে পাল্লা।
না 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 না, এইভাবে দেখছি আর চলতে পারে। আরে দীর্ঘ ছমাস ধরে নারী সঙ্গহীন জীবন যাপন করছি আমি। তার তার যে কি জ্বালা, কি যন্ত্রণা, তাই তুই কি করে বুঝবি রে নাদলা?
গিন্নিমা হ্যাঁ আপনাকে খুব ভালোবাসে তাই না কর্তা বাবু?
আরে ভালোবাসতো মানে সে কি আর বলবো রে নাদলা। তবে ভাবছিস আমি ভালোবাসতাম না? তোর গিন্নিমাকে আমিও ভালোবাসতাম, আর ভালোবাসতাম বলেই তো গত বছরের কালী পুজোর মেলাতে তোর গিন্নিমাকে সমস্ত হাত ধরে মেলা ঘুরে বেরিয়েছি, আর কত মনোহারি জিনিস কিনে দিয়েছি জানি।
হ্যাঁ কর্তা বাবু, এই বয়সে এই গিন্নিমার হাত ধরে মেলা ঘুরিয়েছে,
আরে যদি থাকে যৌবনের রস, প্রেম ভালোবাসায় লাগে না বয়স। ও ও ও ও তবে ওই যুবকের প্রেম আর এই বৃদ্ধের প্রেমে কোনো তফাৎ আছে নাকি? আরে দুটোই অদৃশ্য, এটা অন্তরের ব্যাপার।
আপনার কি যুক্তি কর্তা বাবু?
আরে আমার এই যুক্তি বুদ্ধি না থাকলে এত বড় জমিদারিটা চালাচ্ছি কি করে বল? আরে ভুল করলে কি হয়?
ভুল তো আপনি করেছেন কর্তা বাবু। ওই ধরাসপুরে গত দু মাস আগে ঝুনকপুরের পবন পাল তার মেয়ে পেচির জন্য আপনাকে কতবার অনুরোধ করেছি, তা আপনি কিছুতেই রাজি ভাবলেন না। শেষে কি না ওই হাতের লক্ষ্মী পায়ে ঠেলে ফেলে দিলে।
আরে ওই পেঁচির কথা বলছি, আরে পেঁচির কথা থাক, আর পেঁচির একটা বিয়ে হলো নাকি?
কর্তা বাবু দেখতে আবার মন্দ কি? গায়ের রংটা নাহলে একটু কালো আর ডান পাটা একটু ছোট, তাই ঠ্যাং টেনে টেনে হাঁটে কর্তা বাবু। তাছাড়া তাছাড়া যে গায়ে জল আছে আর ডাফালো যৌবন।
ও উতলা হচ্ছে আমার মন। আরে যাক, যেসব মেয়েগুলো ফসকে গেছে সেইগুলোর কথা এখন ছাড়, এখন কাজের কথা বল দেখি।
কর্তাবাবু, আপনার বন্ধু ওই প্রতাপপুরের জমিদার সত্যেন্দ্র রায়ের কাছে খবর নিলে, সত্যেন্দ্র রায়ের কাছে খবর নিলে ঘটকদার নিত্যানন্দ তরফদার, তার কি হলো?
আরে তাই তো তাই তো, আমি তো তার কথা একেবারে ভুলেই গেছিলাম রে নাফলা। গতকাল সত্যেন্দ্র আমাকে ফোন করে জানিয়েছে ঘটক নিত্যানন্দ নাকি আজ এইখানে আসছে।
কর্তাবাবু, এত বড় নাম করা ঘটক যখন এখানে আসছে, তাহলে আপনার বিয়েটা এবার হবে।
ঠাকুরকে ডাকে নাফলা, ঠাকুরকে ডাক।
প্রতিদিনই তো ঠাকুরকে ডাকছি কর্তাবাবু, নারী ছাড়া কর্তাবাবু যে দিশেহারা। তাই বলি কর্তাবাবুর কাছে একটা হিল্লে করে দাও ঠাকুর।
বলি ও ননি গোপাল বাবু বাড়ি আছে?
আরে সাত সকালে কে আবার এলো দেখতো একটু নাফলা।
আ আপনাকে তো চিনতে পারলাম না ঠিক।
প্রজাপতি। আরে আমি হলাম ঘটক। এই দেখে বুঝতে পারছো না?
হ্যাঁ কর্তাবাবু, ঘটক মশাই এসছে।
আপনি তাহলে নিত্যানন্দ,
তরফদার
তাহলে আমায় করুন একটু উদ্ধার। আরে আসুন আসুন, বসুন বসুন বসুন।
প্রজাপতি। প্রথমে আমায় চিনতে পারলেন না তো? অবশ্য না চেনারই কথা। তবে কি জানেন, আপনার এই এলাকায় আমার পসারটা খুবই কম, এই পাঁচ দশটার বেশি বিয়ে আমি লাগাতে পারিনি।
আমার কি সৌভাগ্য, আপনার চরণধুলি হলো আমার বাড়িতে।
প্রজাপতি, অত ব্যস্ত হবেন না। আরে এটাই তো আমার ব্যবসা, এই ঘটকালি করি তো আমি সংসার চালাই।
ঘটকালি করে আপনার সংসার চলে?
শুধু কি সংসার চলে নাকি? এই ঘটকালি করে আমি অনেক কিছু করেছি।
তা এখন এত দূর রাস্তা আসতে আপনার কোনো অসুবিধা হয়নি তো ঘটক মশাই?
প্রজাপতি, কোনো অসুবিধা হয়নি। তবে আমি ঘটকালির হেড অফিসে থাকি, আর সেখান থেকেই আসছি।
ঘটকালির হেড অফিস আছে, মানে বাহ্য অফিস হয়?
প্রজাপতি, হবে না কেন? হাসপাতালের ব্রাঞ্চ আছে, ব্যাংকের ব্রাঞ্চ আছে, আর ঘটকালির ব্রাঞ্চ হবে না? প্রজাপতি,
ঘটক মশাই, আর বলুন আপনার ব্রাঞ্চ অফিসের কথা।
শুনুন তাহলে, ওই জাফরপুরের ব্রাঞ্চ অফিসের ম্যানেজার মৈনাক মিত্র, আর ওই শ্যামনগরের ব্রাঞ্চ অফিসের ম্যানেজার বিশালাক্ষী রায়, আর ওই ঘুঘুডাঙ্গা ব্রাঞ্চ অফিসের ম্যানেজার শ্যামসুন্দর মদন মোহন গোপীনাথ চটকদার। প্রজাপতি,
তাহলে আমার জন্য কি অফার ঘটক মশাই?
আরো শুনুন, আর আমি থাকি ওই ময়রাপুরের হেড অফিসে। প্রত্যেকটা ব্রাঞ্চ অফিসে দশ জন করে, আর ওই তিনটে ম্যানেজার, মোট তেত্রিশ জনে আমার হেফাজতে ঘটকালির কাজ করছে। প্রজাপতি,
না ঘটক মশাই, আমার কর্তাবাবুর জন্য তাহলে কি হবে?
জমিদার বাবুর মুখ পানে চেয়ে আরে প্রথম তো হয় বিয়েটা একেবারে পাক্কা করে ফেলেছিল প্রজাপতি। কিন্তু
আরে কিন্তু আবার কি
আরে আপনার জন্য করলাম মেয়ে জোগাড়, আর পর পুরুষের হাত ধরে একেবারে পগার পার।
ঘটক মশাই? তাহলে
তোমার কর্তা বাবু খুব শীঘ্রই বিয়ে হবে।
ঘটক মশাই তাহলে মানে আমার বিয়ে তো
আরে হবে মানে নিশ্চয় হবে। আমি করবো আপনার বিয়ের গতি।
তা আর কোনো খোঁজ খবর পাননি ঘটক মশাই?
প্রজাপতি ঋষি, আর একটা মেয়ে শক্ত করে ধরলাম রশি, এই মেয়েটা জমিদারের জন্য অন্তত ফসকে না যায়।
কি যে বলেন ঘটক মশাই।
আরো শুনুন, অষ্টাদশী মেয়ে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে করতে পাপের অন্ন করছিল ধ্বংস। তারা নাকি আবার বিশাল বড় বংশ। ভাবলো আপনার সঙ্গে বিয়েটা একেবারে পাক্কা করে ফেলি, কিন্তু
কিন্তু কি ঘটক মশাই?
প্রজাপতি। আরে পাশের বাড়ির এক লম্পট আপনার ভাবি স্ত্রীকে নিয়ে দিল চম্পট।
ও হো হো হো, তবে এই দেখি আপনার বিশাল কারবার। তা আপনার ঠিকানাটা?
যারা এখনো পর্যন্ত বিবাহ করেননি কিন্তু বিয়ে করতে ইচ্ছুক, সে ছেলেও হতে পারে কিংবা মেয়েও হতে পারে। প্রজাপতি, বয়সের কোনো ঊর্ধ্ব সীমা নিম্ন সীমা কিচ্ছু নেই। তারা অতি সত্বর যোগাযোগ করুন ট্যাংরামারি রোড, ময়দাপুর, ওই দ্বিতল ভবন, বীরভূম।
আমার বন্ধু সত্যেন্দ্র নারায়ণ আপনার সঙ্গে যোগাযোগ করেছিল, তাই না ঘটক মশাই?
বটেই তো। আর তবে যা বলেছে, তবে কি জানে, আরে আমি এখনো পর্যন্ত হাজারেরও উপর বিয়ে লাগিয়েছি। প্রথম বিবাহ, দ্বিতীয় বিবাহ, দুধ পক্ষ, ভাত ছাড়া, বিধবা বিবাহ ইত্যাদি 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 ইত্যাদি। প্রজাপতি,
আরে মশাই, আমি তো এইরকমই একজন ঘটক মশাইকেই চাইছিলাম। তার কারণ মানে আমার একটু বয়স হয়ে গিয়েছে।
প্রজাপতি। আরে বয়সের কথা আপনি একদম ভাববেন না। ওই বারো বছরের মেয়ের বিয়ে দিয়েছি ষাট বছরের যুবকের সঙ্গে, আবার পঞ্চাশ বছরের মেয়ের বিয়ে দিয়েছি তিরিশ বছরের যুবকের সঙ্গে।
কর্তাবাবু বয়স, কর্তাবাবুর বয়স যে সত্তর, সত্তর বছর বয়সে বিয়ের কথা তো বললেন না ঘটক মশাই।
আরে দূর, সব কথা কি বলা যায় নাকি? তবে হ্যাঁ, আমার এই ঘটকালির জীবনে আমি সর্বাধিক নব্বই বছর যুবকের বিয়ে দিয়েছি।
সেই নব্বই বছরে বিয়ে, মানে সংসার।
হ্যাঁ হ্যাঁ, সংসার অবশ্য করতে পারেন, কারণ ওই ছাদনা তলাতেই পর একেবারে কাহিল হয়ে পড়ে। দাদা জানেন, ওই বিয়ের বিধিগুলো সব ঠিকঠাক চলছিল, কিন্তু ওই শুভ দৃষ্টির সময় হঠাৎ করে বরের উপর যমের দৃষ্টি পড়ায় একেবারে পটল ডাঙায়।
আরে বলেন কি, আমার থেকে কুড়ি বছর বয়স বেশি,
হ্যাঁ,
তাহলে তাহলে আমার বিয়েতে কোনো অসুবিধা হবে না, বলেন কি ঘটক মশাই?
প্রজাপতি, আরে আপনি হচ্ছে মস্ত বড় জমিদার, আর আপনার বিয়েতে আমার কাছে একেবারে মামুলি ব্যাপার। তবে কি জানেন, আমি এই এলাকায় আসতাম, আমার কোনো ব্রাঞ্চ অফিসে লোক আপনার কাছে পাঠাতাম।
তবে কর্তা বাবু, তাহলে ব্রাঞ্চ অফিসের কথা বলুন। হ্যাঁ ঘটক মশাই স্বয়ং এসেছে।
আরে এসেছি কি সাদে, এখানে পাওনাটাও তো মোটা অঙ্কের হবে তাই না প্রজাপতি?
ঘটক মশাই, ওই টাকার জন্য আপনি একদম চিন্তা করবেন না। বলুন বলুন কত টাকা আপনাকে দিতে হবে?
দেখুন, আমি দূর এলাকা থেকে আপনার এখানে এসেছি, ঠিক আছে? আপনার উপযুক্ত মেয়ে আমি যতদিন না পাচ্ছি ততদিন আমাকে এখানেই থাকতে হবে। তাই এখানকার থাকা খাওয়া সব মিলিয়ে প্রায় হাজার বিশেক তো লাগবে।
কর্তা বাবু বিশ হাজার টাকা।
মানে ঘটক মশাই, ওই টাকাটা একটু কম করা যেত না?
টাকা কম করা যাবে, টাকা কম করা যাবে, কিন্তু বিশ হাজার টাকায় আপনি যেমন মেয়ে পাবেন, তার পনেরো হাজার টাকায় তার সৌন্দর্য কমে যাবে। দশ হাজার টাকার মেয়ের গায়ে রঙ হবে মিস কালো, আর তার চাইতে কমালে একটা ঠ্যাং হবে, একটা চোখ হবে, গায়ে থাকবে না জল, দেখা যাবে না যৌবনের ঢল। প্রজাপতি।
না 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 না, অমন মেয়েতে কোনো কাজ নেই, মন হোক দুর্বল। তাহলে তাহলে ঘটক মশাই ওই কথাই রইল, ওই বিশ হাজার টাকাই আপনাকে দেব।
ও হো,
তবে হ্যাঁ, মেয়ে, ওই মেয়ে কিন্তু সুন্দরী হওয়া চাই, বুঝলেন বুঝলেন ঘটক মশাই?
কিন্তু আগাম দশ হাজার টাকা দিন, বাকিটা ওই বিয়ের আগেই দিয়ে দেবেন।
নাপলা, ওই ম্যানেজার বাবুকে বলে দশ হাজার টাকা ঘটক মশাইকে দিয়ে দিই।
কিচ্ছু চিন্তা করবেন না কর্তা বাবু, সব ব্যবস্থা আমি পাক্কা করে দেব।
আমি ভিতরে যাচ্ছি, ওই কয়েকজন প্রজা অভাব অভিযোগ নিয়ে বসে আছে। তবে দেখি ঘটক মশাই কোনো অসুবিধে না হয়, বুঝলি কিনা? আমি আসছি রে নেবলা, আমি আসছি, টাকাটা দিয়ে দি। আ আ আ
বলুন বলুন ঘটক মশাই,
চলুন চলুন আগান,
আপনার পাওনা আপনি বুঝে নিন।
না, এটা তো।
নিশ্চয় নিশ্চয়, চলুন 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 চলুন।